হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, ভালোই থাকো। তো বন্ধুরা, এই গরমে কি আর খাবো বলো, কিছুই তো ভালো লাগছে না খেতে। তো আমি চলে আসলাম বাগান বাড়ি। আমার বাগান বাড়িতে আমি টমেটো লাগিয়েছিলাম। তো এখানে এসে দেখি টমেটো একদম লাল টকটকে হয়ে গেছে। তো এই দেখো, এখানে আমার হাজব্যান্ড আবার টমেটো তুলতে এসে দুটো কাটা বেগুনও পেয়ে গেছে গাছে। তো আমার টমেটোর সাইজগুলো দেখতে খুবই সুন্দর লাগছে, একদম ছোট ছোট। দেখো খুবই সুন্দর কালারগুলো, একদম লাল টকটকে টমেটোর কালার, আর দেখতে খুবই সুন্দর লাগছে, একদম সাইজটা ছোট ছোট। তো বন্ধুরা, তোমাদেরও বাড়িতে এইভাবে নিজের হাতে শাকসবজি লাগিয়ে খাও। দেখো আমি টমেটো লাগিয়েছিলাম, কত সুন্দর লাগছে দেখতে। তোমরাও চেষ্টা করো নিজের যতটুকুই জমি থাকুক না কেন, অল্প অল্প করে নিজের খাওয়ার মতো লাগালেও মানে অনেক, ওটাই খেতে পারা যাবে না। তো ওইভাবে লাগিয়ে খাও। দেখো আমার টমেটোর কালারগুলো এতই সুন্দর লাগছে, একদম লাল টকটকে, খুবই সুন্দর লাগছে। তো তোমরাও চেষ্টা করো নিজের বাড়িতে এইভাবে অল্প অল্প করে নিজের মতো রান্না করে খাওয়ার মতো চেষ্টা করো। তো দেখো কালারগুলো এতই সুন্দর, লাল টকটকে, খুবই সুন্দর লাগছে।